আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে যে খামারটা দেখতে পাচ্ছেন সেটা ৫০০ মুরগির একটা লেয়ার মুরগির খামার। ইতিপূর্বে আপা আসলে সাদা একটা ব্যাচ দিয়ে খামারটা শুরু করেছিল, তখন সেই ব্যাচে মুরগি ছিল ৩০০। এখন নতুন করে খামারটা পরিধি করার পরে বা খামারটা বাড়ানোর পরে বর্তমান ৫০০ মুরগির সুন্দর একটি সাজানো গোছানো খামার এখানে আমরা সেট আপ করে দিয়েছি। এখানে মুরগি আছে ৫০০ পিস, ৫০০ পিস লোহার খাঁচা, ৫০০ পিস রেডি পুলেট, যেটার বয়স ১২০ দিন। সুন্দর কিন্তু একটা সাজানো গোছানো খামার, যেটা মুরগি খুব ভালো একটা পরিবেশে থাকবে এরকম কথা চিন্তা ভাবনা মাথায় রেখে সাইটে যে পরিবেশটা করা হয়েছে বা সাইটে যে বেড়ার প্রক্রিয়াটা করা হয়েছে, ন্যাচারাল একটা বাঁশের বেড়া দিয়ে চারপাশে ঘরটা সেটা ঘেরানো আছে। যারা চাচ্ছেন যে অল্প পরিসরে অল্প পুঁজি করে সুন্দর একটা সাজানো গোছানো লেয়ার মুরগির খামার শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, দেখার পর একটা সিদ্ধান্ত নেবেন আপনি আসলে খামার করবেন কিনা। আপনারা অবগত আছেন যে আমাদের চ্যানেল থেকে হিউজ পরিমাণ বিজ্ঞাপন ভিডিও আপলোড করা হয়, সেল পোস্ট আপলোড করা হয়, বাচ্চা বোর্ডিং এর পোস্টগুলো আপলোড করা হয়। প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেল থেকে ভিডিও আমরা পোস্ট করে থাকি। সেম ভাবে এটাও কিন্তু আমাদের খামারটা যেহেতু নতুন ভাবছি এখান থেকে একটা ভিডিও করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ভিডিওটা, সেই উদ্দেশ্যে ভিডিওটা আমাদের আর কি করা এখানে। তো যারা চাচ্ছেন এরকম একটা ছোট হোক বড় হোক বা কমার্শিয়াল প্রজেক্ট হোক, বাণিজ্যিক একটা খামার হোক, যারা চাচ্ছেন যে এরকম একটা খামার করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন লেয়ার মুরগির যাবতীয় সরঞ্জাম, একদম লেয়ার মুরগি A to Z। আপনি যদি একদম নতুন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কি কি লাগবে, খাঁচা করার থেকে শুরু করে আপনি যাবতীয় সরঞ্জাম কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওর মধ্যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির একটা খাঁচা। এটা বাংলা মডেলের একটা খাঁচা, যারা চায়না মডেলের খাঁচা চান তারা অবশ্যই পাবেন। এই যে মুরগি হচ্ছে এই অবস্থা, এটা 120 দিনে প্রায় 1600 গ্রামের মতো ওজন আসছে। আশা করতেছি এটা 10 থেকে 15 দিনের মধ্যে আমরা প্রথম ডিম সংগ্রহ করতে পারবো। আসলে লেয়ার এখন 130-35 দিন না হলে ডিম আসে না। আর যারা আর কি চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে ডিম চাবেন বা ডিম আসা প্রয়োজন, এটা আসলে খামারিদের জন্য খুবই খারাপ। কারণ এর বডি ওয়েটের সাথে ম্যাচ করে, দিনের সাথে ম্যাচ করে যদি ডিমটা আসে তাহলে সেক্ষেত্রে আপনি সব থেকে ভালো একটা ফলাফল টানা 2টা বছর পাবেন। কারণ লেয়ার মুরগি যে খাঁচায় উঠতেছে, এই মুরগি টানা 2 বছর ডিম দেওয়ার পরে এখান থেকে বের হবে। যখন মুরগিটা বের হবে তখন কিন্তু এই মুরগিটা বের হবে আপনার রিজেক্ট হিসেবে বা মাংসর দাম হিসেবে, কেজি হিসেবে মুরগিটা বাজারজাত করা হবে। আপনি টানা 2 বছর ডিম পাবেন, এটা একটা অন্য একটা বিষয় থাকবে। তো যারা আর কি চাচ্ছেন যে বড় পরিসরে বা স্বল্প পরিসরে খামার শুরু করবেন, তারা অবশ্যই খামার শুরু করবেন। তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এইখানে যাবতীয় সরঞ্জামগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সব থেকে কম মূল্যে।
আমাদের এইখানে খাঁচায় মুরগি উঠানো হচ্ছে। এই সেট আমাদের খাঁচায় মুরগি উঠানো অলরেডি হয়ে গেছে। আসলে ভিডিওটা করা হচ্ছে সন্ধ্যা টাইপের, সেই জন্য আর কি ভিডিওটা লাইটিংটা হয়তো একটু কম আসতেছে। আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আমাদের দুইটা প্রজেক্ট, একটা আছে রংপুর ডিমলা উপজেলা, আর একটা আছে সুন্দরগঞ্জ গাইবান্ধাতে। আমরা দুইটা প্রজেক্ট থেকে বাংলাদেশের 64টা জেলাতে খাঁচা এবং লেয়ার মুরগি রেডি পুলেটটা বাজারজাত করে থাকি। আপনি সরাসরি আমাদের ফার্মে আসবেন, এসে দেখে যদি মনে হয় যে না মুরগির মান ভালো বা খামারের পরিবেশ ভালো, ভিডিওর মধ্যে যে ধরনের কথা শুনছেন আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে সেম একটা জিনিস পেয়েছেন, তাহলে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আমাদের কাছে মুরগি সংগ্রহ করবেন কি না। আসলে এখানে অনেক ধরনের মুরগি থাকে, যারা আসলে কম রেটে মুরগি বিক্রি করে তারা ভ্যাকসিনেশনে গ্যাপ রাখে, খাবারে একটা গ্যাপ রাখে, দিনে একটা গ্যাপ রাখে, এরকম সব বিষয়ে একটা গ্যাপ রেখে কিন্তু তারা মুরগিটা যদি সেল করে থাকে তাদের কিন্তু খরচটাও কম হয়। সেক্ষেত্রে কিন্তু রেটটা ওনারা কম নিতে পারে। কিন্তু আসলে আমাদের মুরগিগুলো হিউজ পরিমাণ খরচ, কারণ আমরা ডিমের মুরগির খামারের সাথে সম্পৃক্ত আছি। এই মুরগিটা যদি আমরা বিক্রি করতে না পারি, সেমভাবে এই মুরগিটা আমরা খাঁচায় তুলবো, এই মন মানসিকতা মুরগিগুলো আমরা তৈরি করে থাকি। সেই জন্য প্রপার ভ্যাকসিনেশন, ভালো মানের খাবার, ভালো জাতের বাচ্চা দিয়ে আমরা বাচ্চাগুলো লালন পালন করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচ অন্যান্য খামারিদের থেকে অনেক বেশি, সেক্ষেত্রে অন্যান্য জায়গা থেকে আমাদের মুরগির রেটটা অনেক বেশি পড়ে। তো যাই হোক, একটা ভালো মুরগি যদি আপনি 10 টাকা বেশি দিয়ে কেনেন, সেটার সুযোগ সুবিধা আপনি টানা 2টা বছর পাবেন। আর মুরগিতে যদি আপনার ভ্যাকসিনেশন খারাপ থাকে, দিনে যদি গ্যাপ থাকে, বাচ্চার মান যদি খারাপ থাকে, তাহলে কিন্তু আপনি প্রপার ডিম আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি চাইবেন 10 টাকা বেশি যাক, আপনি একটা ভালো মুরগি সংগ্রহ করবেন। তো যাই হোক, আমাদের 100 দিনের মুরগি 650 টাকা রেটে আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যদি কেউ 5 পিস, 10 পিস, 50 পিস নিতে চান, তবু আপনি আমাদের কাছে মুরগিটা নিয়ে দেখতে পাবেন। আমাদের সারা বাংলাদেশে মুরগি পরিবহনের ব্যবস্থা আছে। আপনি চাইলে আমাদের কাছে খুব অল্প সময়ের মধ্যে মুরগি নিতে পারবেন ঘরে বসে থেকে। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিওকে নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।